এক একটা দিন পরিস্থিতি এমনই থাকে না যে কোনো কিছুই ভালো লাগে না, ভিডিও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে সেরকমই একটা দিন ছিল। আর সবথেকে বড় কথা, বাচ্চাদের শরীর খারাপ হলে না সে মানে মায়েদের আর কিছুই ভালো লাগে না। হয়তো বাচ্চারা যখন সুস্থ থাকে তখন ওই ওদের পেছনে হেই হেই করা একটা ব্যাপার, বারণ করা, এটা নিষেধ করা, দুষ্টুমি করছে, এগুলোতেই বিরক্ত হয়ে গেলেও যেন এগুলোই ভালো লাগে, এগুলোই যেন একটা কোথাও একটা মিস করি যখন ওদের শরীরটা খারাপ হয়। তো যাই হোক, আজকে আরিয়ানের শরীরটা খুবই খারাপ, হঠাৎ করেই ভোরবেলা থেকে জ্বর এসেছে। তো সকালবেলাতেই আর কি ওর জন্য একটু ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়েছিলাম, কবে থেকেই ভাবছিলাম যে বানাবো, তবে বানানোই সার হয়েছে, উনি পছন্দ করছেন না, একদমই খাচ্ছে না। তো যাই হোক, সারাদিন সেরকম একটা ভিডিও করতে পারিনি, ওই টুকটাক আর কি একটু করেছিলাম। তবে মনে হচ্ছিলো যে আজকে আর কোনো কিছুই ক্যামেরাবন্দি করবো না, আজকে না থাক। তারপর ভাবলাম যে না, যতটুকু পারি করি, এটাও তো আমার একটা কাজ, কাজই তো ধরে নিয়েছি, তো এখানে আমাকে অ্যাক্টিভ থাকতেই হবে সব সময়। তো যাই হোক, হ্যাঁ, সেইটুকু ভেবেই আর কি করছিলাম, তবে ভালোই লাগছিল না। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করছি। দুপুরে ওই যে আরিয়ান ঘুমোচ্ছিল, অনেকটা সময় কিন্তু ঘুমিয়েছে, শরীরটা যেহেতু ভালো না। তারপরেই দেখো ঘুম থেকে ওঠার পর ওর জন্য পাশের বাড়ি ওর এক জেঠু দিয়ে গেছিলো ডাব, একটা ডাব দিয়ে গেছিলো। তো সেই ডাবের জলে দেখো খেতে গিয়ে কি করছে, কিছুতেই খাবে না। তারপর অনেক কষ্টে জোর জবরদস্তি ভুলিয়ে আর কি খাইয়েছিলাম ডাবের জল পুরো। পুরোটা বলতে গোটা একটা ডাবের জল না, যতটুকু গ্লাসে দেখছো ওইটুকুই আর কি। তো যাই হোক, ওদিকে আমি এক পাশে ভাত বসিয়েছিলাম আর এক পাশে আরিয়ানের জন্য মাছের ঝোল করছি, তো ওর জন্য আর কি শিঙি মাছের ঝোল করছিলাম। তো এর আগেই কিন্তু মায়ের সমস্ত রান্নাবান্না হয়ে গেছিলো। আজকে আমি আর মা নিরামিষ খাবো, আর বাকি তিনজন মানে হাজবেন্ড, ভাইয়া, তারপর হচ্ছে বাবাই, ওরা হচ্ছে আমিষই খাবে, কারণ আমি আর মা কালকে পুজো করব বাড়িতে বড় ঠাকুরের, সেই জন্য আর কি বলতে পারো। তো যাই হোক, দুপুরে সবার খাবারটা এখন নিয়ে নিয়েছি। এই পাশে আমি আর মা খাচ্ছি। তো দেখো আর কি আমাদের জন্য শাপলা ছিল, আর তার সাথে হয়েছিল গাটি কচুর তরকারি, আর হচ্ছে তার সাথে হয়েছিল ওই যে আমি একটু স্যালাড নিয়েছিলাম, একটু টমেটো আর একটু শসা। তো এই দিয়েই খাওয়া হয়ে গেছিলো। তারপর তোমাদের সাথে আবার সেই সন্ধ্যাবেলাতে দেখা হচ্ছে। তো দেখো সন্ধ্যা তো এখন লেগেই গেছে, হাজবেন্ড, আরিয়ান, তারপর সবাই কিন্তু মন্দিরে চলে গেছে। আর আমি এদিকে কিছুটা সময় লাগবে আর কি বাইরে জল ছেটানো, তারপর তুলসী মঞ্চে সন্ধ্যা দেওয়া, তো সমস্তটা করতে যতক্ষণ লাগবে আমি এর মাঝখানে কিন্তু রান্নাঘর থেকে সমস্ত জিনিসগুলো নিয়ে আসি যেগুলো আমার সন্ধ্যাবেলায় দরকার হয়, মানে চা করার জন্য যা যা লাগে, তারপর রুটি করব, আটা মাখা হয়নি, সেই সমস্ত কিছুই এখন জোগাড় যন্ত্র করে রাখছি, মানে সমস্তটাই ডাইনিং টেবিলের ওপরে রাখছি।
যাতে আমাকে বারবার করে না যেতে হয়। তো এই সন্ধ্যায় এইটুকু টাইম হাতে দু তিন মিনিট সময় আছে, ততক্ষণে আমি এগুলো গুছিয়ে নিতে পারবো, তারপর সন্ধ্যা দিয়ে এসে বাকি কাজগুলো করব। তো ওদিকে চায়ের জলটা বসিয়ে দিয়েছি, দেখো সমস্ত কাপ টাপগুলো আমি গুছিয়ে নিয়েছি, আর এসে ঝটপট করে চাটাও আমি করে নেব। তো বাটিতে এখনও জল বসানো হয়নি আর কি, আমার হাতেই বাটিটা রয়েছে, এখন বাটিটাতে জল নিয়ে এসে আর কি বসিয়ে দেবো। সন্ধ্যাবেলার টাইমটাতে আমি একটুও কিন্তু সময় অপচয় করি না, যখন যেরকম পারি কিন্তু কাজ করতে থাকি, কাজ এগিয়ে রাখি। এরপরে রুটি করব, তারপর আরিয়ানকে ঘুম পাড়াবো, খাওয়াবো, তো অনেক কাজ আছে। আর এই যে দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো তুলসী মঞ্চে আরিয়ানকে বললাম একটু প্রণাম করো, আর ও দেখো এখানে ধূপকাঠিটা রয়েছে আর এটা এখন ঠাকুরকে দেখাচ্ছে। তো যাই হোক সবাইকে দেখে সেটাই আর কি করছে, তবে আমার খুব ভয় লাগছিল যদি ওর আগুন কোথাও লেগে যায়। তো যাই হোক ও দেখো খুব সাবধানেই কিন্তু আর কি করছিল, তবে আমি বললাম রেখে দিয়ে একটু বার ঠাকুর নমো করো। তো এই যে ও এখন রেখে দিয়ে কিন্তু তারপর প্রণামটা আর কি করে নিয়েছিল, রাখতেই চাইছিল না, মানে পুরো জোর জবরদস্তি কিন্তু আমি নিয়েছি। আর এই দেখো ধূপকাঠিটা পুরো এদিকে ঘুরে গেছে, যদি কোথাও হাতে টাতে লেগে যায় তাহলে কিন্তু ওর খুবই আর কি কষ্ট হবে। তো যাই হোক তারপরে দেখো এখন ঠাকুর প্রণাম করছে, আর আমি সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে মানে এই যে এইখানটাতে আর কি, যেখানটা এখন আমরা রান্না করি। তো এসেই কিন্তু আমি আগে চাটা করে নিয়েছিলাম, আর জলটা কিন্তু ফুটে গেছিলো মানে সন্ধ্যা দিতে দিতে। তো তারপরে দেখো চাটা করে নিয়েছি, এখন সবাইকে চাটা দিয়ে নেব, আর তারপরেই কিন্তু এক এক করে আটা মাখবো, তারপর রুটিটাও করে নেব ঝটপট করে। বাচ্চাদের শরীর খারাপ হলে না সত্যিই মায়েদের ভালো লাগে না। বললাম না ভোরবেলা থেকে আরিয়ানের জ্বর হয়েছে, তারপরে না ওর গায়ে দেখছি যে কীরকম আর একটু ফুসকুড়ি টাইপের মানে হচ্ছে হাতে, বিশেষ করে হাতে আগে হয়েছে, তার সাথে পায়ের পাতাতে মানে হাতের তালুতে আর পায়ের পাতাতেই কিন্তু আর কি মানে পায়ের নিচে আর কি হয়েছে। তো শুধু চুলকাচ্ছে শুধু চুলকাচ্ছে। তবে ভাবছি যে সেরকম হলে ডাক্তারটা দেখিয়ে নেবো, কেননা এখন শুনছি নাকি প্রত্যেকটা বাচ্চার যাদের জ্বর হচ্ছে এরকমই কিন্তু হচ্ছে। তো যেহেতু চুলকাচ্ছে তো ওদের খুব নাকি কষ্ট হচ্ছে, তো একদমই ফেলে রাখবো না, তো ডাক্তারটা আর কি দেখিয়ে নেবো ভাবছি। আর সারাটা দিনই কিন্তু ওর শরীরটা খুবই খারাপ ছিল, আমাকে তো ছাড়ছিলই না, শুধু মা মা করছে, মানে কোলে আসছে এরকম একটা, ওকে নিয়ে আর কি সমস্তটা যতটুকু পারছিলাম আর কি কাজ করছিলাম, আর নাহলে মা তো সমস্তটাই সামলে নিচ্ছিলো, এবার মাও কতটা করবে। তো যাই হোক ওইভাবেই আর কি সমস্তটাই সামলেছি। তবে ভাবছি যে সেরকম হলে ডাক্তারটা দেখিয়ে নেবো, সবে তো ভোরবেলা থেকে জ্বরটা এসেছে। আর পরে সন্ধ্যার দিক থেকে দেখছিলাম যে হাতে ওরকম আর কি চুলকাচ্ছে, পায়ে চুলকাচ্ছে, তবে খুব কমই আর কি দেখতে পাচ্ছিলাম। তো দেখা যাক যদি এটা বাড়ে, সেরকম হলে তো অবশ্যই ডাক্তার দেখাতে হবে, যেহেতু ছোটো বাচ্চা।
তো যাই হোক, এখন একটুখানি মায়ের কাছে রয়েছে, ওইদিকে ফোন দেখছে আর কি। এখনকার বাচ্চাদের ফোনটা দিয়েই ভোলাতে হয়, কিছু করার নেই, কারণ এখনকার বাচ্চাদের না এটা ওটা দিয়ে ভোলানো খুবই মুশকিল। তবে আমি থাকলে পরে যদি আমি আর কি ওকে নিয়ে থাকি তাহলে কিন্তু অনেক কষ্টে ওকে ভোলাতে পারি। তো যাই হোক, এদিকে দেখো আর কি ভাইয়া এখন এখানে কি করছে দেখো, চায়ের কাপ মানে চা খেয়েছে তো কাপটা দিতে এসেছিলো, আর এখানে এসে ক্যামেরার সামনে একটু হাত দেখিয়ে গেল। আর আমাকে বলছিল কি করছো, এটা রুটি হয়েছে, রুটিতে কি দিয়ে এসব তেল ফেল কি লাগাচ্ছে। আসলে ওই যে বেলনাটা ওখানে রেখেছিলাম জল লেগে গেছিলো তাই। তো যাই হোক, আমি ওর মানে বলছিলাম যে তুমি যা যা বলছো আমি কিন্তু এগুলো দিয়ে দেবো, তবে ভয়েসটা দিতে পারিনি কেননা প্রচণ্ড কুকুরগুলো চিল্লাচ্ছিলো বাইরের, তো কী শুনবে তোমরা বলো, সেই জন্য আর বলতে মানে শোনাতে পারলাম না। তো যাই হোক, ইয়ার্কি করছিলো আর কি। তো এই যে এখন আমি রুটিগুলো কিন্তু পরপর করে নিচ্ছি। আর এই যে আরিয়ান কিন্তু এই সময়টা একটু ফোনটা দিতে হয়েছে না, ওকে তো সেরকম একটা ফোন দেওয়া হয় না, মানে যদি আমি ওকে নিয়ে থাকি তাহলে কিন্তু ফোনটা না দিলেও চলতো। তবে আমি যে রুটি করছি আর আমি আমি আর কি ঝটপট করে রুটিটা করে নিতে পারবো, সেখানে মায়ের অনেকটা সময় লাগবে। তাছাড়া সারাদিনে রান্নাবান্না প্রচুর কাজ করেছে মা, যে মা রুটিটা করবে, মা আমাকে বলছিল তুই সর আমি রুটিটা করে নেব কিংবা রুটি কিনে নিয়ে আসবে, কিন্তু এতগুলো রুটি আমি তো রোজ করি, আমার করতে যতটা না টাইম মানে আমি তাড়াতাড়ি করে নিতে পারবো, মা যেহেতু রোজ করে না মার একটু সময় কিন্তু লাগবে। আর আমি কিন্তু একবারও অনেকগুলো রুটি করে ফেলতে পারি, যেটা মায়ের মানে মা করতে পারে না। তবে মায়ের থেকেই শিখেছি, মা না একসাথে দেখতাম পাঁচ ছটা করে দিয়ে দিত, তারপরে ওই আর এক পাশে শিখতো, আমি যেটা আর কি করি এখন। তবে আমি একটু বেশি দিয়ে দিই, মা এতগুলো একসাথে পারবে না আর কি, করেনি তো কখনো, সেই জন্য সামলাতে পারবে না। তো যাই হোক, আমি যেহেতু করি রোজ এখন করছি তো আমার অভ্যাস হয়ে গেছে। আর মায়েরও কষ্ট হবে, প্রচণ্ড গরমও পড়েছে কিন্তু আজকে, সেই জন্য আমি মাকে বললাম তুমি ওকে ওখানে থাকো, আমি আর কি ঝটপট করে করে নেব। তো সেই জন্যই বলতে গেলে তাড়াতাড়ি করছি। আর দেখো আমরা যেহেতু অনেক মানে বাড়িতে অনেকজন লোক, তো সেখানে এতগুলো রুটি রোজ রোজ কিনে নিয়ে আসা মানে বুঝতেই পারছো একটা মানে অনেকগুলো টাকারও যেরকম ব্যাপার সেরকম কিন্তু এতগুলো রুটি আর বাইরের খাবার কিন্তু সবসময় খাওয়া ঠিকও না, আমার মনে হয় ঘরে করে নেওয়াই ভালো। তো আমি যেহেতু সবসময় করি, আমার অভ্যাস আছে আমি তাড়াতাড়ি করে নিতে পারবো। তো যাই হোক ওইভাবেই করছি। আর মা তো সমানে বারণ করছিল। তো যাই হোক, এখানে দেখো আমি রুটিটা করছিলাম, এতটাই অসুবিধা হচ্ছিলো প্রথমে, মানে এটাও প্লাস্টিক, তারপর আর কি পেপারটাও শুধু স্লিপ কাটছিল, শুধু সরে যাচ্ছিলো, একদমই না তাড়াতাড়ি রুটিগুলো বেলতে পারছিলাম না। তারপর যেখানটাতে আর কি ওভেনটা ছিল ওখানে আর কি রুটিগুলো করে নিয়েছিলাম, ঝটপট করে আর কি বেলা হয়ে গেছিলো। তো এরপরে কিন্তু আর কোনো রকম ভিডিও করতে পারিনি। তারপর রান্না জায়গাগুলো সমস্তটাই গুছিয়ে আরিয়ানকে খাইয়ে এই যে ওপরে নিয়ে চলে এসেছি, মানে খাবারটা মাকে করে দিয়ে দিয়েছিলাম, মা আর কি খাইয়ে দিয়েছিল। তারপর কিন্তু বেশ খানিকক্ষণও ঘুমিয়েছিল। এর মধ্যে নিচে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এই যে দেখো বিছনা সুন্দর করে হাজব্যান্ড আর কি, না আজকে আমি বিছানা করেছি, আজকে হাজব্যান্ড বিছানা করেনি। তো দেখো আমি বিছানা করে গেছিলাম, আর হাজব্যান্ড এসে বাকি যে সমস্ত কিছু গুছানোর ওগুলো গুছিয়েছিল। তো এখন আরিয়ান সমস্ত জিনিসপত্র বা দেখো কীরকম করে ছড়িয়েছে।
তো যাই হোক, ওকে একটু বাদে আর কি ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আমি ওকে রেডি করে মানে হাত মুখগুলো ধুয়ে দেবো, তারপর হাজব্যান্ড ওকে রেডি করিয়ে ঘুম পাড়িয়ে দেবে। তো যাই হোক, একটু মামা করছে, ভাবছিল হাজব্যান্ড ভাবছিল যে আমার কাছে হয়তো ঘুমাবে না, মানে ওর কাছে আর কি ঘুমাবে না। তো যাই হোক, তারপরে ওকে ঘুমিয়েছে, ও নিজেই বলছে আমি বাবার কাছে ঘুমাবো। তো যাই হোক, চলো। শনিবার দিন আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা বাড়িতে ওই যে পুজো করেছিলাম, তো পুজো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আর এনার্জি ছিল না, সেই জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তবে এই যে ভিডিওটা আজকে দিয়ে দিচ্ছি, তোমরা একটু সময় করে দেখে নিও। আর শনিবারের ব্লগটা পরের দিন আসবে।